সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেখেন গ্লাস কাপ মাছ কিভাবে পাতা খায়। কলার গাছের পাতা দেওয়া হয়েছে এখানে, দেখেন কিভাবে খাচ্ছে। তো গ্লাস কাপ মাছ চাষ করলে আপনি এইভাবে কলা গাছের পাতা খাওয়াতে পারবেন। খুব সুন্দরভাবে খাচ্ছে। আপনাদেরকে সেই দৃশ্যটা সরাসরি দেখাচ্ছি। আর আমি অবস্থান করছি বর্তমানে সিংড়া থানার ভিতরে। প্রিয় বন্ধুরা, এভাবে অধিকাংশ গ্লাস কাপ মাছ যদি চাষ করা যায়, আপনারা পাতা খাইয়ে মাছ চাষ করতে পারবেন খুব সহজে। তো দৃশ্যটা আরও সুন্দর করে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। বন্ধুরা, আমাদের দেশে অনেক চাষি রয়েছেন যারা নিজেকে অনেক বড় মনে করে। আমি তাদেরকে বলবো যে ভাই, বড় মনে করার কোনো কিছু নেই, কারণ এখানে শিক্ষার শেষ নাই। মাছ চাষ করতে আসলে এখানে শিক্ষার শেষ নাই। আর যেহেতু বাণিজ্যিক চাষ, অবহেলা করার কোনো প্রয়োজন নাই, কারণ যত দিন যাবে তত সমস্যা তৈরি হবে এবং তার সমাধানও মিলবে খুব সহজে। তো বন্ধুরা, এই পুকুরে মাছ রয়েছে গ্লাস কাপ, হাংরি, ব্রিগেড সিলভার, তারপরে কাঠট্যাংরা এবং পাবদা মাছ রয়েছে। তো আসলে যারা মাছ চাষ করেন সবাই কিন্তু একরকম না, কারণ মাছ চাষ করতে হলে অনেক কলিজা লাগে, অনেক বড় মনের মানুষ হতে হয়। কারণ ছোট মনের যারা, তারা কখনো মাছ চাষ করতে পারে না এবং মাছ চাষ করে এগিয়েও যেতে পারে না। তো বন্ধুরা, অনেক চাষি রয়েছেন যারা মাছ চাষ করে অনেক বড় হয়েছেন, আবার এমনও চাষি রয়েছেন মাছ চাষ করতে গিয়ে তারা পথের ফকির হয়েছেন। তো যারা মাছ চাষ করেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা কিন্তু হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করছেন এই মাছ চাষের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, যারা মাছ চাষ করবেন বা করতে চাচ্ছেন অবশ্যই পরামর্শ নিয়ে করবেন। নিজে যতই বুঝেন বা জানেন, মনে করবেন যে এই জানার কোনো মূল্য নাই, আরও জানতে হবে। তো দেখেন গ্লাস কাপ মাছ কত সুন্দরভাবে পাতা খাচ্ছে। তো এই পুকুরটি চাষ করেন এজাদুল ভাই। তো ভাইয়ের জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন, এখান থেকে যেন তার একটা ভালো মানের প্রোডাকশন আসে। তো আমি প্রতিনিয়ত এই পুকুর দেখশন করি এবং পুকুরের কোনো সমস্যা বা মাছের কোনো সমস্যা আছে কি না সেটি কিন্তু উপলব্ধি করি সরাসরি পুকুরে এসে। তো বন্ধুরা, যারা পরামর্শ নিতে চান মোবাইলের মাধ্যমেও পরামর্শ নিতে পারবেন, আবার ভিডিও কলের মাধ্যমে আপনার পুকুর দেখে স্টেটমেন্ট নিতে পারবেন এবং পাবদা মাছ যারা করতে চান তারা পুকুর প্রস্তুতি ভিডিও কলের মাধ্যমে করতে পারবেন। তো যে কোনো পরামর্শ নিতে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার প্রয়োজন মনে করেন, শুধুমাত্র তাদেরকে আমি দিব এবং তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমি দেশের জন্য এবং দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছি। মাছ চাষ পেশায় যেন আরও মানুষ আসতে পারে এবং এখান থেকে যেন বেনিফিট অর্জন করতে পারে। তো আজকে যেটি দেখলাম সেটা হচ্ছে যে গ্লাস কাপ মাছ যদি আপনার পুকুরে বেশি থাকে, এভাবে কলা গাছের পাতা কেটে দিবেন, তাহলে সেই পাতা খেয়েই কিন্তু আপনার মাছ অলরেডি বড় হয়ে যাবে। তো নিয়মিত যত্ন করব আমরা অবশ্যই মাছের এবং অবহেলা করব না, কারণ যত্ন না নিলে কখনো রত্ন মিলবে না। এই জন্য সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়মকানুন মেনে আমাদের প্রত্যেককেই মাছ চাষ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি যে ভিডিওগুলো তৈরি করি আপনাদের কাছে কেমন লাগে জানি না, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারি না। তো তারপরে এই যে দেখেন পাখির সুন্দর ডাক, টুনটুনি পাখি কি সুন্দর করে ডাকছে, আরও পাখিগুলো ডাকে এইভাবে আমি যখন ভিডিও তৈরি করি পুকুরের পাড়ে, তো এইগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই দৃশ্যগুলো কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু এই পাখির ডাকগুলো শুনতে পান না। তো দেখেন কত সুন্দরভাবে টুনটুনি পাখি ডাকছে। তো আজকে ছিল মূলত আপনাদেরকে দেখানোর জন্য যে গ্লাস কাপ মাছ কীভাবে পাতা খায় সেটি সরাসরি দেখালাম। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন প্রবাসী ভাইয়েরা এবং আমার ইন্ডিয়ার বন্ধুরা এবং বাংলাদেশের বন্ধুরা যারা আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।